আমরা অনেক অভিভাবক আছি যে আমার সন্তানের নামাজ পড়ার প্রতি আমি গুরুত্ব দিই না। আমরা যদি একটু লক্ষ্য করি, আমার সন্তানে সৌশুদ্ধভাবে নামাজ পড়তে পারবে এবং নামাজের নিয়মকানুনগুলো জানবে, সঠিকভাবে নামাজ আদায় করতে পারবে এবং নামাজের মাধ্যমে তার চারিত্রিক গঠন ঠিক হবে। তাই আসুন আমরা যারা অভিভাবক আছি, আমরা আমাদের সন্তানদেরকে নামাজ, পরিপূর্ণ নামাজ শিক্ষা দিই এবং কিভাবে নামাজ পড়তে হয় নামাজের প্রতি তাগিদ করি। যখন আমরা নামাজের প্রতি তাগিদ করতে পারবো, আলহামদুলিল্লাহ আমাদের সন্তানেরা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হবে এবং নামাজ বন্দিগির মাধ্যমে তার আচার ব্যবহার ফুটে উঠবে। তাই সকল অভিভাবক আমরা খেয়াল করব, আমার বাচ্চাটা কি নামাজ পড়ে পড়তেছে, আমার বাচ্চা কি নামাজ সহিশুদ্ধ হইতেছে, এদিকে আমরা একটু খেয়াল করব।